Rocket steamer ticket counter, counter আছে মাগার এখন আর লঞ্চ স্টিমারও আসে না, কিছুই আসে না। যাই হোক, এটা হচ্ছে পুরাতন সেই স্টিমার ঘাট। একসময় যখন লঞ্চ ছিল না, ঢাকা থেকে আসার একমাত্র যোগাযোগের মাধ্যম ছিল এটা। প্রথম এই অংশটা ছিল, এই অংশটা বন্ধ হয়ে গেছে, পরে এই অংশটা করা হয়েছে। তবে মাঝে মধ্যে এখন ঢাকার কিছু ছোট বড় ভিআইপি যাত্রী আগে আসতো, সেটার জন্য আলাদা টার্মিনাল করা হয়েছে আর কি। তো স্টিমার ঘাটের সবই আছে, শুধু স্টিমার আসে না আর কি, সব কিছুই বন্ধ। এই যে ঘাট আগে এইভাবে ইয়ে করা হইতো, দেখতে পারতেছেন এই সেই স্টিমার ঘাট। এই যে ঘাটের চারপাশ, ওইটা বিআইডব্লিউটিএ এর রুস্তম জাহাজ, ছোট বড় ট্রলার যাচ্ছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটাই মূলত ঘাট আর কি। তবে এখন আর কোনো স্টিমার আসে না, রকেট আসে না, কিছুই আসে না। ভালো থাকবেন সবাই।